লে সৃষ্টিকর্তার পরিচয়টা আগে জানতে হবে সৃষ্টিকর্তার পরিচয় হলো এই কোরআনে আছে মোট চারটি কটি বা বলেন কি কথা বলেন চারটি চারটে কি কি আল্লাহ নিজেই বলছেন কুল নবী তুমি বলো হু আল্লাহু আহা ইনশাআল্লাহ বলেন একক আল্লাহ ওয়াহিদ নন আল্লাহ আহা আচ্ছা ওয়াহেদ আর আহাদের পার্থক্যটা কি কি মানে এক আহাদুন মানেও এক পার্থক্য কি ওয়াহেদুন মানে এক যা দুই আছে বা থাকতে পারে আহাদুন মানে এক যা দুই হয় না আল্লাহ পাক বললেন কুল নবী তুমি বলো হু আল্লাহু আহাদ সে আল্লাহ বলেন এক দুই নাম না আল্লাহু সামাদ আল্লাহ বলেন ও মুকুপেক্ষী আল্লাহ কারণ মুকুপেক্ষী নয় সারা পৃথিবী তার কি তিন নাম্বার লামিয়া লিদ ইউলাদ আল্লাহ কাউকে জন্ম দেয়নি আল্লাহ কেউ কেউ জন্ম দেয়নি চার নাম্বার ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ আল্লাহর সমকক্ষ কে হই নেই এই হলো আল্লাহর চারটি পরিচয় এ তারই দান বাবা এই হলো আল্লাহর চারটি পরিচয় এরপরে আল্লাহ বলছেন শুনেনি এরপরে আল্লাহ বলছেন বান্দা শোন তোকে আমি সৃষ্টি করেছি আমি তোকে সৃষ্টি করেছি বান্দাদেরকে সৃষ্টি করেছি আমি কিভাবে সৃষ্টি করেছি একবার তুই চিন্তা কর মায়ের পেটের ভিতরে তোর বাপের চারটি অঙ্গ মায়ের চারটি অঙ্গ আল্লাহ নিজে দেয় পাঁচটা এই তেরোটা জিনিস দিয়ে আমি আল্লাহ তোকে তোর মায়ের পেটের ভিতরে আল্লাহ কিভাবে আল্লাহ কোরআনে আল্লাহ বলছেন ওয়ালা কদ খলাকনা লিনসান মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কুরুরিম মাকিন আঠারো নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন সুরার নাম সুরাই মিনুন আল্লাহ বলছেন আমি মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি বাবার মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি আর কি করেছি সুম্মা খলাক নান উৎফাতা আলাকতান ফাকলাক নাল আলাকতা মধুকতান ফাকলাক নাল মধুকতা ইজামা ফাকাসাউনাল ইজামা লাহমা সোম্মা আনশা নাগু খলকন আমি আল্লাহ ওই পানিটার 40 দিন পরে রক্তপিণ্ড করেছি তার 40 দিন পরে মাংসপিণ্ড করেছি তার 40 দিন পরে হাড় তৈরি করেছি হাড়ে আর মাংসেই সুন্দর করে লাগিয়ে দিয়েছি আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছে মায়ের পেটে গেলাম এরপর আল্লাহ বলছে বান্দা শুন তোকে আমি তোর মায়ের পেটের ভিতরে যখন আনলাম তো দেহের ভিতরে চারটি গুরুত্বপূর্ণ জিনিস দিলাম কয়টা বাপ এগুলো মাথায় রাখো চারটি গুরুত্বপূর্ণ জিনিস আমি আল্লাহ তোর দেহের ভিতরে দিলাম ওই চারটি গুরুত্বপূর্ণ জিনিস তুই যত্ন করে রেখে দিবি চারটি একটা যদি খারাপ হয়ে যায় তুই কিন্তু তাড়াতাড়ি মারা যাবে কি কি এক নাম্বার আল্লাহ বলছে এক নাম্বার হলো তোর ব্রেন কি কি ব্রেন আমি তোর ব্রেনটাকে দিয়েছি সুন্দর করে দিয়েছি সুরক্ষিত ভাবে এই জন্য মানুষের ব্রেনটা হলো সুরক্ষিত ভাবে আল্লাহ রেখেছি কোথায় রেখে দিই জানেন আচ্ছা ব্রেনটা আমাদের কোথায় আছে সামনে না পেছনে ঠিক এই মিডিল টাইম কারণ আল্লাহ জানে বান্দার পৃথিবীতে যত ঝড় আসবে এই সামনের দিকেই আসবে

শুনেলি বৈজ্ঞানিকরা গবেষণা করে বলছে গরুর বুদ্ধি বেশি না মানুষের বুদ্ধি বেশি এই লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীব কোরআনের এই আয়াতকে নিয়ে বৈজ্ঞানিকরা গবেষণা করছে আমি আল্লাহ পাক মানুষকে তার মায়ের পেটের ডাইসে সুন্দর করে তৈরি করেছে। সুন্দর করে আর সৃষ্টিগুলোর শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত বলা হয়েছে এই মানুষকে করেছে কেন মানুষকে নিয়ে গবেষণা চলছে মানুষকে নিয়ে গবেষণা করতে গিয়ে প্রথম শুরু করেছে ব্রেন দিয়ে ব্রেন দিয়ে শুরু করতে গিয়ে দেখছে যে মানুষের ব্রেন আজকের বাড়িতে গিয়ে মানুষের একটা ব্রেন নেবেন আর গরুর একটা ব্রেন নেবেন তবে মানুষ মেরে নেবেন না মানুষের ব্রেনের ছবি নেবেন মানুষের ব্রেনের ছবি আর গরুর ব্রেনের ছবি নেবেন নিয়ে দেখবেন মানুষের ব্রেনের ছবির ভিতরে দেখবেন সিরার সংখ্যা বেশি আর গরুর বরেনে ছবির মধ্যে দেখবেন শিরার সংখ্যা কত মনে রাখবেন যার কোয়েলে ততটা বেশি শিরার সংখ্যা বেশি তার বুদ্ধিটাও আল্লাহ তত বেশি করে দিয়েছে জোরে বলুন চলো এক নাম্বার আল্লাহ বলেন তোর ব্রেন ব্রেনটাকে তুই যত্ন করে রাখবি যাতে ব্রেড স্ট্রোক জাতি না হয় ব্রেনের মধ্যে শিরাগুলো আছে ওই শিরা উপশিরাগুলো যদি একবার যদি খারাপ হয়ে যায় তো লাইফটাই শেষ মাথায় রাখো এক দুই নাম্বার আল্লাহ বলছে তোর দেহের মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ অঙ্গ দিয়েছি সেইটা যদি খারাপ হয়ে যায় তোর জীবনটাই শেষ কি বলতে পারে হার্ট কি বললাম হার্ট হার্টের তাতে ব্লক না হয় বন্ধ না হয়ে যায় সে চেষ্টা রাখবি এই হার যে কি জিনিস সারা পৃথিবীর বৈজ্ঞানিক রাজ পর্যন্ত খুঁজে পায়নি এ কিভাবে রক্ত সঞ্চালন হচ্ছে কিভাবে আসে দেওয়া হচ্ছে পৃথিবীর কোন বৈজ্ঞানিক আজ পর্যন্ত সঠিক তথ্য দিতে পারেনি রাষ্ট্র বলেছে এক সৃষ্টিকর্তার দান জোরে বলুন কিছু বুঝতে পারলেন তিন নাম্বার হলো কি লিভার কি বললাম লিভার ম্যাক্সিমাম লোকে ফ্যাটি লিভার হয় লিভারে চর্বি জমে লিভারে চর্বি জমা অনেকে ডাক্তাররা বলছেন লিভারে চর্বি জমার কারণটা কি লিভারে চর্বি কেন জমে জানেন শুনে নিন ডাক্তাররা বলছে যে রেড মিট বেশি খেলে রেড মিট মানে লাল মাংস নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা লাল মাংস বেশি খেলে লিভারে চর্বি জমার সম্ভাবনা বেশি আর একটা কি খেলে আর একটা জিনিস হলো তেল জাতীয় খাবার তৈলাক্ত খাবার তেল জাতীয় খাবার খেলে লিভারে চর্বি জমার সম্ভাবনা খুব বেশি আমার আল্লাহ কিন্তু জানে যে এই পৃথিবীতে সমস্ত খাবার আমার বান্দারা খাবে হালাল খাবার খেয়েও লিভারে চর্বি জমাবে অতএব লিভারের চর্বিটা যাতে কমানো যায় সেজন্য পৃথিবীতে বিকল্প একটা খাবার তৈরি করেছে পৃথিবীতে আপনারা বলতে পারেন লিভারের বিকল্প খাবারটা কি এই জন্য বলেছিলাম আমার ওয়াস আচ্ছা টেনে টেনে বললে খুব ভালো হয় না শুনেনি টান ভালোবাসবেন না অনুরোধ করে বলছি টানের জায়গায় এলে টান দেব কিন্তু আপনারা কথাগুলো আগে মাথায় ঢুকিয়ে নিয়ে লিভারে বিকল্প খাবার হলো আল্লাহ পাক একটা খাবার তৈরি করেছেন খাবারটার নাম হলো পেঁপে কি বললাম পেঁপে পেঁপে হলো লিভারে খুব মানে উপকারী খাবার পেঁপে যাই হোক চার নাম্বার পৃথিবী আল্লাহ বলছেন বান্দা শোন চার নাম্বার তো দেহের মধ্যে একটা অঙ্গ দিয়েছি সেই অঙ্গটাকে তুই ঠিক রাখবি সেই যত্ন সেই অর্গানটাকে তুই যত্ন করবি ঠিক রাখবি নইলে ওই অর্গানটা খারাপ হয়ে গেলে তোর কিন্তু মৃত্যু তাড়াতাড়ি কি চার নাম্বার হলো কিডনি কি বললাম বাবা কিডনি এই মা বোনেরা যারা বক্তব্য শুনছেন মায়েরা বোনেরা ভালো করে শুনে নিন আমার বেশি শ্রোতা দরকার নেই আমার এই দশ বারো জন শ্রোতাই যথেষ্ট হাজারটা বন্ড শ্রোতার থেকে এই দশ জন শূন্যওয়ালা শ্রোতার দাম আছে ঠিক না বেঠিক বাবা এই বলে দিচ্ছি চার নম্বর অর্গানটা হলো কি সেটি হলো কিডনি নবী বলেছেন তুমি পর্যাপ্ত পরিমাণ পানি পান করো নবীর প্রিয় খাবার কি কি আল্লাহর নবীর প্রিয় খাবারগুলো কি কি শুনে নিন আল্লাহ কয়েক কটায় ছিল প্রিয় খাবার সব খাবারই কম বেশি হালাল খাবার খেতেন কিন্তু প্রিয় খাবার ছিল কিছু বেশি তার মধ্যে একটা একটা কি পর্যাপ্ত পরিমাণ পানি পানি করতেন পর্যাপ্ত পরিমাণ পানি পান করতেন দেড় হাজার বছর আগে নবীর এই সুন্নতকে নিয়ে আদায় করতে গিয়ে এখন বৈজ্ঞানিকরা গবেষণা করে দেখলো যে কিডনি সবথেকে থেকে কিডনিকে সঠিক রাখতে গেলে পানি বেশি করে পান করতে হবে ঠিক না ঠিক ডাক্তাররা কি বলছে ডাক্তাররা বলছে মেডিকেল সায়েন্স বলছে একজন মানুষের সারা দিন 24 ঘন্টার ভিতরে তাকে 6 4 থেকে 6 লিটার পানি পান করতে হবে আচ্ছা আপনারা সত্যি কথা বলুন দেখেন যত মানুষ বসে আছেন আপনারা 4 থেকে 6 লিটার পানি পান করেন 4 লিটার পানি পান করেন এক লিটার তাই সারাদিনে হয় কিনা সন্দেহ দুপুরে সকালে এক গ্লাস দুপুরে এক গ্লাস বিকেলে টেনে টেনে হয়তো এক গ্লাস খেলেন আর নইলে রাতে ভাত খেয়ে এক আর বাকি সব চা খেয়ে তেরেঙ্গা খৈনি গুটকা খেয়ে বাজার চালাচ্ছে ঠিক না বেটি যারা বিড়ি সিগারেট খায় তাদের তো বিড়ি না খেলে নাকি পাইখানা হয় আশ্চর্য ওই আড়াই প্যাচে মাল ওই যে কি খাতারানা জিনিস বিড়ির কটা প্যাচ আড়াই প্যাঁচ মনে রাখবেন বেডির আড়াই প্যাঁচ বা আড়াই প্যাঁচে মাল যে কত খারাপ জিনিস এ মানুষ জানে না সিগারেট খায় যারা সিগারেট খান আমি আপনাদেরকে অনুরোধ কর শিখছি সিগারেটের বাক্সের সামনে দেখবেন একটা ছবি দেওয়া আছে একটা ছবি দেওয়া আছে কি কি সিগারেট ওখানে লেখা আছে ইংরেজিতে টোবাকো ইজ ইনজুরিয়াস টু হেলথের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর আপনি জেনে শুনে সিগারেট খাচ্ছে আছে ক্যান্সারের ছবি একটা দেওয়া আছে সিগারেটের বাকশতে ঠিক না আপনি খেয়ে যদি মারা যান ক্যান্সারে ওই সিগারেট কারণে ক্যান্সার হয়ে যদি মারা যান আর আপনার জন্য একজন আলেম যখন দোয়া চাইবে আল্লাহ আল্লাহর শরীব নাকি গোরাজ আপনাকে maaf করে দাও আল্লাহর কবরটাকে শান্তি দাও মুদ্দাও তোমুক দাও আল্লাহ বলবে সিগারেট খেয়ে মরেছে আর তুই ওর জন্য দোয়া চাইছিস ভাবতে পেরেছেন মদ খেয়ে যদি মারা যায় মাতলামি করতে গিয়ে মারা যায় সেই মদ করে জন্য আপনাকে দেওয়া চাইতে আল্লাহ বলছে কি রে মদ তো হারাম জিনিস হারাম খাবারটা খেয়ে মরে গেল আর তুই তার জন্য দেওয়া চাইছিস আত্মহত্যা করা হলো হারাম শুনে নিন এই মা বোনেরা ছেলেরা যুবকেরা আত্মহত্যা করা হলো হারাম হারাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আত্মহত্যা করা হলো হারাম এই জন্য আত্মহত্যা করে যদি কেউ মারা যায় তার জানা যান নামাজ কিন্তু মানে হাক্কানি আলেমদের পড়ানো একটু অনেকের মতে একটু দ্বিধা আছে একটু দ্বিধা আছে কেন যাতে করে ওকে দেখে দশটা মানুষ শেখে যে আত্মহত্যা করা হলো হারাম এই যুবক ছেলেরা কি করে নিজের জীবনটাকে আত্মহত্যা করে দেয় জাহান নামি খবর দাও এগুলো মাথায় রাখো এই চারটি অর্গান দিয়ে আল্লাহ পাক তৈরি করেছে এরপর আল্লাহ বলছেন বান্দার শোন তো দেহের মধ্যে আমি আল্লাহ নয়টা ছিদ্র দিয়েছি কটা ছিদ্র বাপ নয়টা ছিদ্র নটা ছিদ্র কি কি দুই চোখ দুই নাক দুই কান একটা গাল ছাত্রা আর সামনে আর পেছনে এই দেহের মধ্যে নটা ছিদ্র আছে বাবা এই নটা ছিদ্রে যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ পাক আত্মা বের করে নেয় ফেরেশতার মাধ্যমে কত মানুষ দেখবেন মারা গেছে মারা যাওয়ার সময় দেখবেন পেশাব ফিরে পেল কত মানুষ দেখবেন মারা গেছে মারা যাওয়ার পরে দেখবেন পাইখানা ফিরে ফেলে কত মানুষ দেখবেন মারা গেছে চোখটা চেয়ে আছে কত মানুষ দেখবেন মারা গেছে গালটা হা করে আছে কত মানুষ দেখবেন মারা গেছে হাতটা খেঁচে আছে কানটা খাড়া হয়ে আছে কিন্তু মোমেন ব্যক্তি যারা খাঁটি মোমেন যারা যারা আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে নবীদেরকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে মোমেন ব্যক্তি আত্মাটাকে আল্লাহ পাক এমন ভাবে বের করে নেয় ফেরেস্তার মাধ্যমে ও বান্দা নিজেই বুঝতে পারে না জোরে কিছু বুঝতে পারছে না আমার ওয়াজ শুধু তাই নয় এই নটা ছিদ্র এই নটা ছিদ্রের নিয়ে ছিদ্র নিয়ে যদি আলোচনা করা যায় কল্পনা করতে পারবেন না ভাবতে পারবেন না চলো এরপরে আল্লাহ পাক বলছেন তোকে তোর মায়ের পেটের ভিতরে বললাম একটা কথা আপনাদেরকে বলি আমি সব জায়গায় বলি এটা কোন এখানেও বলছি অন ক্যামেরাতেও বলছি হিন্দু মুসলমান মারামারি ঝগড়া করবেন না আচ্ছা কিসের হিন্দু কিসের মুসলিম আপনারা মারামারি করেন শুনে রেখে দিন সৃষ্টি কর্তার आराधना উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে মানুষ যেহেতু এই প্রত্যেকই আমরা কিন্তু আদমের সন্তান ঠিক নাবে ঠিক মনে রাখবেন একটা হিন্দুর ভিতরে মুসলমানদের রক্ত আছে আর মুসলমানদের ভিতরে হিন্দুদের রক্ত আছে এই কথা শুনে হয়তো অনেকে চমকে যাচ্ছে কিন্তু না সত্যি আপনাদের এলাকায় রক্তদান শিবির হয় রক্তদান শিবির হয় তাই তো ব্লাড ডোনেশন ক্যাম্প যখন হয় ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর ও মুসলিম ওর রক্ত আলাদা কর বলে নাকি আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয় ব্লাডের চারটি গ্রুপ কটা গ্রুপ বাপ আপনি তো আপনার ব্লাড গ্রুপ জানেন না

চারটি এ বি এ বি আর ও প্রত্যেকটা মাইনাস প্লাস একটা হিন্দু রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায় লোহিত কণিকা শ্বেত কণিকা ও এজ এ সেম নো একটা মুসলমানের রক্তের ভিতরে এই তিনটি পাওয়া যায় লোহিত কণিকা শ্বেত কণিকা ও তাহলে মারা করেন কিচের হিন্দু কিচের মুসলিম মনে রাখবেন আমাদের আসার পদ্ধতিটা হলো আসার রাস্তা হলো একটা যাওয়ার রাস্তা অনেকটা গন্তব্যস্থলটা আলাদা আমার ভাষা বুঝতে পারছেন কেউ আমার ভাষা বুঝতে পারছেন তো আমি চিল্লে চিল্লে বলছি না কেন চিল্লে চিল্লে বলে কোনো লাভ নেই এই যে কজন বসে আছেন এই কজন যদি এই এর বাণীর সঙ্গে বিজ্ঞানটা যদি বুঝতে পারেন তাহলে আমার সার্থক জীবনটা এখানে শ্রোতা কিন্তু এই কজন নয় লক্ষ লক্ষ শ্রোতা আছে আমার এখানে এই যে মোবাইল দেখতে পাচ্ছেন মুরব্বীরা মুরব্বীরা এই যে মোবাইল গুলো দেখতে পাচ্ছো বাবা এই এক একটা মোবাইলে খুব কম করে বলে তিনশো চারশো জন করে লোক শুনছে এখন এখন দেখছে আর এটা দেখবে এবার গুন করুন কতগুলো মোবাইল আছে এই জন্য আমি কথাগুলো কেন বলছি ভালো করে শুনে নিন আমাদের আসার রাস্তা হলো একটা

পানি কি বলবো বাগের পেটে চলে যায় কেউ বোমবাস্টিং হয়ে একদম পুরো চূর্ণ বিচূর্ণ পুড়ে চাই হয়ে যায় কেউ আবার গর্তে চলে যায় মুসলমানদের নিয়মটা কবর দেওয়া আমার হিন্দু ভাইদের নিয়মটা হলো পুড়িয়ে দেওয়া আরো অনেক জাতি আছে দেখবেন তাদের জিনিসগুলো দেখলে কল্পনা করতে পারবেন না তাদের কবর দেওয়ার পদ্ধতিটা আলাদা তাদের মাটি দেওয়ার পদ্ধতিটা আলাদা এগুলো ভালো মাথায় রাখবে চলো চলো এবারে আসছি সৃষ্টিকর্তা বলছে শোন তো দেহের মধ্যে আল্লাহ বলছে তো দেহের মধ্যে তিনটি জিনিস আলাদা কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই আমি একজন পুরুষ আমি একজন পুরুষ ইনি একজন পুরুষ ইনি একজন পুরুষ ওনারও যা যা আছে আমারও তাই তাই আছে কিন্তু আমার তিনটা আলাদা আছে ওনারও তিনটা আলাদা ওনার তিনটার সঙ্গে আমার তিনটার মিল নেই এক নাম্বার হলো ব্লাড গ্রুপ ব্লাড গ্রুপ আলাদা ওনার ও পজিটিভ আমার বি পজিটিভ এগুলো ভাববেন শুনবেন এগুলো মাথায় রাখবেন দুই নাম্বার কি আলাদা বলতে পারেন কোরআনে আছে শুনে নিন এসব কোরআন নিয়ে গবেষণা কেউ করে না গো বাপ আমরা কোরআনের আয়াত পড়ে মানে করে দিলাম সুবহানাল্লাহ বলে দিলাম এর নাম ওয়াজ নয় ওই আল্লাহ পাক কোরআনে বারে বারে বলেছে তুই চিন্তা কর তুই চিন্তা কর আমার কোরআন নিয়ে চিন্তা কর চিন্তা করতে করতে দেখবি আমি আল্লাহ তোর মাথাটা আমার কাছে নত হয়ে আসবে দুই নাম্বার আলাদা হলো কি জানেন আচ্ছা তার আগে একটা কথা বলি আপনারা আধার কার্ড করেছেন কি বলে আধার কার্ড করেছেন তো আচ্ছা আধার কার্ড করার সময় অফিসাররা অফিসাররা আপনাদেরকে বলেছিল কি চোখটাকে বড় করে চান

আল্লাহ বলেন জিজ্ঞাসা করছেন আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই এই এই আয়াতকে নিয়ে গবেষণা চলছে সারা বিশ্বে যে চোখের কথা কোরআনে কেন বলা হলো গবেষণা করা গবেষণা করে বের করলো পৃথিবীতে যত মানুষ এসেছে যত মানুষ আসবে আর যত মানুষ আছে বর্তমানে কারোর চোখের রেটিনার সঙ্গে কারোর চোখের রেটিনার মিল নাই জোরে বলো

আর জ্ঞানী লোকেরা চিন্তা ভাবনা করে কাদেরকে বলবে এই মূর্খ মানুষদেরকে বোঝাবে তাদেরও চোখটা খুলে যাবে এই জন্যই কোরআন এসেছে এই কোরআন তেল পড়া পানি পড়া ওয়াজ করা খতম করা তাবিজ মানার জন্য শুধু আসে নাই

सारा विश्व